বাহ, কলেজে ভর্তি হয়েছো, খুব ভালো। পড়াশোনাটা করো আর রেগুলার কলেজটা যেও। পাস কোর্স না অনার্স? কি নিলে, আর্টস, সায়েন্স, কমার্স? হ্যাঁ জানি তো, খুব সুন্দর লাগে একদম। সেটা আমিও জানি 3 ইয়ার, আমি সেটা বলিনি, আমি বললাম পাস, পাস না অনার্স? আচ্ছা আর্টসে আছে, অনার্স আছে নাকি? পাস কোর্স নিয়েছো একদিকে ভালো, রেগুলার কলেজ না গেলেও চলে, অনার্স নিলে অসুবিধা হতো। হিস্ট্রি, ফিলোসফি নিয়েছো, বাহ। যারা যারা লাইভে আছো তারা লাইভটাকে একটু লাইক করে দাও আর সবার মধ্যে শেয়ার করে দাও। আর তোমরা লাইভটা কোথা থেকে দেখছো, কারা কোথা থেকে দেখছো আমার লাইভ, কমেন্ট করে জানাও। কলেজে কি পড়তে গেছো না গার্লফ্রেন্ড পটাতে গেছো? মন দিয়ে পড়াশোনা করো, কেরিয়ারের পিছনে দৌড়াও, ঠিক আছে? মেয়েরা এমনিই তোমার পিছনে চলে আসবে, তোমাকে পটাতে হবে না, মেয়েরাই তোমাকে পটাবে।
ওইসব উল্টোপাল্টা জিনিস মাথা থেকে উড়িয়ে দিয়ে পড়াশোনাটা মন দিয়ে করো। অনেক আশা নিয়ে, অনেক স্বপ্ন নিয়ে মা বাবা তোমাকে ভর্তি করেছে, অনেক কষ্ট করে। গার্লফ্রেন্ড পটাতে তোমাকে কলেজে পাঠানো হয়নি। সেটাই, কেরিয়ারের পিছনে দৌড়াও, টাকার পিছনে দৌড়াও, মেয়ে এবং মেয়ের বাবা মায়েরা তোমার পিছনে দৌড়াবে, ঠিক আছে? তোমাকে কারোর পিছনে দৌড়াতে হবে না, তুমি স্থির থাকবে, এক জায়গায় দাঁড়িয়ে থাকবে, তোমার চারপাশে মেয়েরা খাপি খাবে। ওকে, সো সরি, আমি ভুলে গিয়েছিলাম যে তোমার বাবা নেই। যাই হোক, মা দাদা এরা অনেক কষ্ট করে তো তোমাকে কলেজে পাঠিয়েছে তোমার ভবিষ্যৎটাকে সুন্দর করার জন্য। ভবিষ্যতে চিন্তা করো, গার্লফ্রেন্ডে চিন্তা করো না, গার্লফ্রেন্ড এমনিই হয়ে যাবে। ওকে, দিদিরা সবসময়।